ইতালির রোমে একতা ব্যবসায়ী সমিতির ২০২৫-২৬ সালের নতুন কমিটি ঘোষণা। ইতালি থেকে শাহীন খলিল কাউসারের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ইতালির রোমে প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীদের অন্যতম সংগঠন একতা ব্যবসায়ী সমিতি ২০২৫-২৬ সালের জন্য নতুন আংশিক কমিটি ঘোষণা করেছে। রাজধানী রোমের তুস্কোলনা এলাকার কলাপাতা রেস্টুরেন্টের হলরুমে অনুষ্ঠিত নির্বাহী পরিষদের সভায় সর্বসম্মতিক্রমে এই কমিটি ঘোষণা করা হয়। সভায় সভাপতিত্ব করেন বিদায়ী সভাপতি সাজ্জাদ হোসেন এবং পরিচালনায় ছিলেন বিদায়ী সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন মামুন। সভায় উপস্থিত সকল সদস্যের সম্মতিক্রমে নিচের আংশিক কমিটি গঠন করা হয়। সভাপতি নুরুল ইসলাম মাতব্বর, সাধারণ সম্পাদক মিয়া মোহাম্মদ আতিক, সিনিয়র সহ সভাপতি মোশাররফ হোসেন মামুন, যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তফা কামাল, সাংগঠনিক সম্পাদক রফিক শিকদার, কোষাধ্যক্ষ আওলাদ ভুইয়া। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা নুরুল আফসার, জাহিদ হাসান খোকন, জাহাঙ্গীর আলম, আব্দুস সাত্তার, কাজী শাহজাহান, সাবেক সভাপতি ফারুক মাতব্বর সহ আরও অনেক প্রবাসী ব্যবসায়ী ও সংগঠনের সদস্যবৃন্দ। সভায় বক্তারা বলেন, প্রবাসী ব্যবসায়ীদের কল্যাণে সংগঠনের কার্যক্রম আরও গতিশীল ও ঐক্যবদ্ধ করার লক্ষ্যে এই নতুন নেতৃত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নবনির্বাচিত নেতৃবৃন্দ জানান, শীঘ্রই আলোচনা ও পরামর্শের মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হবে। অনুষ্ঠানের শেষাংশে বিদায়ী কমিটির পক্ষ থেকে নবনির্বাচিত নেতৃবৃন্দকে ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়। এছাড়াও সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা ও প্রবাসীদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা হয়।